ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করতেই আছে।
গঙ্গাচড়া উপজেলার গাউসিয়া এলাকার এক গৃহবধূকে ধর্ষণ করে একই এলাকার জামাল মিয়া ও আজিজুল ইসলাম। মোবাইলে ধর্ষণের ভিডিও ধারণ করে জুয়েল মিয়া ও তারা মিয়া নামে অন্য দুই যুবক। এরপর থেকে চলতে থাকে ধর্ষণের ভিডিও প্রকাশের হুমকি।
ছেলে দুটো নাকি ভিডিও বানাইছে, ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করতেই আছে, করছেও ভয় দেখাইছে যে তোর শ্বশুরকেও জানাবো, তোর হাজবেন্ডের কাছেও ভিডিওটা যাবে।
আমি আশা করি যে যারা এর সাথে জড়িত অতি দ্রুত যেন তাদের শাস্তি হয়।
বিষয়টি ওই গৃহবধূ শ্বশুরবাড়ির লোকজনদের জানালে সমস্যা সমাধানের জন্য ৭ জুলাই সালিশি বৈঠক হয়। তবে শ্বশুরবাড়ির লোকজন ঘটনার দায় ওই গৃহবধূর উপরে চাপালে লোকলজ্জার ভয়ে ওই দিন রাতেই আত্মহত্যা করেন তিনি।
তার শ্বশুর বা শ্বশুরি বা নননে অর্থ করার পর রাত্রে পর ৯টার পর সে মেয়ে আমাদের আত্মহত্যা করে।
গরু ঘাস চলতে গেছিলো, গরু আসে বাইর ঘাস চলতে গেছিলো, ঘাস চলতে এরকম এই ঘটনাটা হয়ে গেল।
এ ঘটনায় ৯ জুলাই থানায় একটি মামলা করেন ভুক্তভোগীর পরিবার। পুলিশ বলছে, আসামিদের দ্রুত গ্রেপ্তার করা সহ ধর্ষণের ভিডিও উদ্ধারে চেষ্টা চলছে।
আমরা অলরেডি একজন আসামিকে অ্যারেস্ট করেছি এবং ঘটনার সাথে জড়িত যারা অন্যান্য আসামিরা আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের জোর তৎপরতা অব্যাহত আছে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই অন্যান্য অভিযুক্তদের অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আত্মহত্যার প্ররোচনার অভিযোগে গৃহবধূর শ্বশুর হামিদুল ইসলামকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ।